আবারও দেশের খবর। কুমিল্লার নাঙ্গলকোটের হেসাখাল ইউনিয়নে ঘূর্ণিঝড় সিত্রাংয়ের ভয়াবহ তাণ্ডবে একই পরিবারে তিনজনের মৃত্যু হয়। গেল সোমবার রাত নটায় ভয়াবহ ঘূর্ণিঝড়ে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আব্দুর রশিদের ছেলে নেজামুদ্দিন, তার স্ত্রী তাহমিনা আক্তার সাথী ও তার মেয়ে নিহা আক্তার। এ ঘটনায় একই বাড়ির মহিনুদ্দিন বলেন, সোমবার রাত নটার পর থেকে যখন ঘূর্ণিঝড় শুরু হয়, নিহত নেজামুদ্দিন উত্তর পাশের একটি খাটে তার স্ত্রী ও মেয়ে সহ ঘুমিয়ে পড়ে। এ সময় ঘরের পেছনে থাকা বড় একটি গাছ ভেঙে তাদের ঘরের উপর পড়লে ঘটনাস্থলে তিনজনই নিহত হয়। পরে স্থানীয়রা দৌড়ে এসে করাত দিয়ে গাছ কেটে মৃতদেহগুলো উদ্ধার করে। এমন ঘটনায় পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
কালকে যে এখানে ঘূর্ণিঝড় একটা তাণ্ডব লীলা হয়েছিল গতকাল রাত সাড়ে নয়টায়, নয়টা সাড়ে নয়টায় আমার ছোট বোন তাহমিনা আক্তার সাথী, ওর হাজব্যান্ড মোহাম্মদ নিজামুদ্দিন, ওদের একমাত্র কন্যা সন্তান মোসাম্মদ নিয়া আক্তার, এরা তিনজনই খাটের উপরে শোয়া ছিল। ঘূর্ণিঝড়ে তাণ্ডব লীলায় ঘরের পিছনে থাকা গাছ ঘরের ঘরের চালে ভেঙে পড়ে, ওরা ঘুমন্ত ছিল খাটের মধ্যে।